হ্যালো গালিবিয়ান, স্বাগতম আপনাদের আরও একবার আর একটি ভয়ের গল্পে। আজ মঙ্গলবার, আর মঙ্গলবার মানে আমি আসবোই সবসময় স্পেশাল গল্প নিয়ে আসবো আপনাদের জন্য। আজকের ঘটনাটি আমাদের কাছে লিখে পাঠিয়েছেন আকাশা রি আপু। তিনি তার গল্পটির নাম দিয়েছেন অদ্ভুতুড়ে বাড়ি। সো আমি তার পরিপ্রেক্ষিতে এই গল্পটি বলার চেষ্টা করব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে গল্প শুরু করা যাক। শুরু করার আগে বলে নিই বন্ধুরা, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঘটনাটি ঘটে আমার এক প্রতিবেশী দাদির সাথে। ঘটনাটা আজ থেকে প্রায় সাত বছর আগে। এক রাতে আমার সেই দাদি এবং আমার বাবা মা একটা দরকারি কাজে পাশের গ্রামে যায়। সেখান থেকে ফিরতে অনেক রাত হয়ে যায়, আর যে রাস্তা দিয়ে তারা ফিরছিল সেটা ছিল অনেক নির্জন। রাস্তাটার একটু বর্ণনা দেওয়া যাক। রাস্তার পাশ দিয়ে ছিল অনেক বড় বড় গাছ, আর দুই দিকে দুটো বড় বড় পুকুর। পুকুর পাড়ে আবার ছিল ঘন জঙ্গল। যখন তারা সেই পুকুরের ঘাটের কাছে আসে, আর তখনই হঠাৎ করে আমার দাদির পা মচকে পড়ে যায়। ফলাফলস্বরূপ পায়ে খুব ব্যথাও পায়। তারপর কোনোভাবে বাবা মা দাদিকে ধরে বাড়িতে নিয়ে আসেন। ব্যাপারটা সবাই স্বাভাবিকভাবে নিচ্ছিল তখন অবধি। এই ঘটনার পরের দিন দাদির পা অনেক ফুলে যায়, আর দাদি অদ্ভুত সব আচরণ করতে শুরু করেন। যেমন সবাইকে খারাপ ভাষায় গালিগালাজ করা, কেউ কাছে আসলে লাথি দেওয়া সহ নানান অদ্ভুত কর্মকাণ্ড করতে শুরু করেন। তখন ব্যাপারটা সবাই বুঝতে পেরে ভালো করে কবিরাজ ডাকেন, আর তারপর কবিরাজ এসে আসন পাতেন। কবিরাজ অনেক কিছু দোয়া পড়ে দাদির শরীরে সেই জিন প্রবেশ করান। তারপর তিনি জিনকে জিজ্ঞেস করেন তার নাম কি, কেনই বা সে দাদিকে ধরেছে। তখন সে বলে সে একটা মেয়ে জিন, তার নাম ফুলবানু, সে পুকুর পাড়ে জাম গাছটাতে থাকে। সেদিন রাতে যখন দাদিরা আসছিল তখন সে পুকুর পাড়ে চুল ছেড়ে দিয়ে শুয়েছিল, আর দাদি তার চুলে পা দিয়ে ফেলেন, আর এ কারণে সে দাদির উপর রেগে দাদিকে ফেলে দেয়। সে আরো জানায় সে কিছুতেই দাদিকে ছাড়বে না। কবিরাজ তাও দাদিকে ছেড়ে দিতে বলেন। অনেক বোঝায় যে দাদি ইচ্ছে করে পা দেননি, কিন্তু সে ছাড়তে রাজি হয় না। পরে কবিরাজ তাকে বন্দি করায় ভয় দেখালে সে রাজি হয় ছাড়তে, তবে একটা শর্ত দেয়। কবিরাজ তাকে শর্তের ব্যাপারে জিজ্ঞেস করেন। তখন জিন বলে সে যেই গাছটিতে থাকে সেখানে একটা মোরগ পোলাও, কলা ও আরো অন্যান্য কিছু খাবার দিয়ে আসতে, তাহলেই সে দাদিকে ছাড়বে। এরপর সেই জিনের কথা মতো সেখানে সব দিয়ে আসা হয়। তারপর দাদিও আস্তে আস্তে সুস্থ হয়ে যায়, কিন্তু এক বছর সুস্থ থাকলেও তারপর থেকে শুরু হয় অদ্ভুত সব ঘটনা।
আমার সেই দাদির বাড়িটি ছিল পাড়া থেকে দূরে, বিলের ধারে। বাড়িটি ছিল দোতলা, উপরে চার রুম এবং নিচে চার রুম। উপরের দুই রুমে আমার চাচাতো ভাই আর আমার চাচি থাকে, চাচা থাকে দেশের বাইরে, আর নিচের এক ঘরে আমার দাদা ও দাদি থাকেন। বাকি রুমগুলো ফাঁকা থাকতো। সেই বাড়ির প্রায় সবাই অনুভব করতে থাকেন রাত হলেই বাড়ির বারান্দা দিয়ে কেউ জোরে দৌড় দিয়ে চলে যেত, আবার দৌড়ে আসতো। আবার কখনো কখনো বাসন হাঁড়ি পাতিল ফেলে দিত। আমার ভাই যেই রুমটিতে থাকতো সেই রুমের জানালায়ও কেউ জোরে জোরে বাড়ি দিত, ফিস ফিস করে কথা বলতো। আবার ভাইয়া রাতে সজাগ হলে দেখতে পেত সাদা কাপড় পরা কেউ রুমে হাঁটাহাঁটি করছে। ফাঁকা রুমগুলো থেকে আসা শব্দ শুনে মনে হতো কেউ যেন সব জিনিস ভেঙে ফেলছে, অথচ পরের দিন চেক করতে গেলে দেখা যেত সবকিছুই ঠিকঠাক। এই ঘটনায় কবিরাজকে আবার ডাকা হলে তিনি জানান, এই বাড়িতে একটা না দুটো না বরং পঞ্চাশ ষাটটা জিন থাকে এবং ভালো খারাপ সব মিলেই থাকে। তারপর অনেক চেষ্টা করা হয় জিনগুলোকে বাড়ি ছাড়া করার, কিন্তু সম্ভব হয়নি। প্রথম প্রথম সবাই ভয় পেলেও এখন সবাই মানিয়ে নিয়ে বেশ ভালোভাবেই আছে। কিন্তু এখনো দাদি প্রায়ই অসুস্থ থাকেন। সব সময় বাড়ি এবং দাদিকে পরিষ্কার থাকতে হয়, আর কোথাও বেড়াতে গেলেও সেদিনই বাড়িতে ফিরতে হয়, না হলে অনেক অসুস্থ হয়ে পড়েন তিনি, বিছানা থেকে উঠতে পারেন না। উল্লেখ্য যে ওই বাড়িতে অনেক ভালো জিন আছেন যারা দাদিকে অনেক ভালোবাসেন। হতে পারে ফুলবানুই দাদির বাড়িতে তার বংশের সবাইকে নিয়ে এসেছে। তবে এখনো রাতে আগের মতোই অদ্ভুত সব ঘটনা ঘটে। আমি তাদের বাড়িতে গিয়ে এখন পর্যন্ত একা উপরে যাওয়ার সাহস করিনি। আবার কিছু বাড়িতে ঢুকলেই যেন অদ্ভুত কিছুর অস্তিত্ব অনুভব করা যায়। বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই ছিল। আগামী গল্পের জন্য আপনারা অপেক্ষা করবেন এবং গল্পটি কেমন লেগেছে সেটা জানিয়ে দেবেন কমেন্ট করে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে কোনো এপিসোডে কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।